আম্পায়ারের ভুলের কারণেই বাংলাদেশ সাউথ আফ্রিকার সাথে হেরে গিয়েছে, আর এটা একটি দুঃখজনক বিষয়। আর এই দুঃখকে নিমিষে মুছে দিতে বাংলাদেশের নেক্সট টার্গেট হচ্ছে গিয়ে নেদারল্যান্ড। আর তাই তো নেদারল্যান্ডের সাথে খেলার জন্য বাংলাদেশের বেস্ট 11 জন খেলোয়াড়ের নাম ঘোষণা করা হয়েছে এই ভিডিওতে। তাহলে শুরু করা যাক নেদারল্যান্ডের সাথে বাংলাদেশের কোন কোন 11 জন খেলোয়াড় খেলবে। 1 নম্বরে রয়েছেন ওপেনার তানজিদ হাসান তামিম, 2 নম্বরে উইকেট কিপার লিটন কুমার দাস, 3 নম্বরে ব্যাটসম্যান শান্ত, 4 নম্বরে সাকিব আল হাসান অলরাউন্ডার, 5 নম্বরে মিডল অর্ডার ব্যাটসম্যান তৌহিদ হৃদয়, 6 নম্বরে সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রাত, 7 নম্বরে হার্ড হিটার ব্যাটসম্যান জাকের আলী, 8 নম্বরে রিশাদ হোসেন, 9 নম্বরে ফাস্ট বোলার তাসকিন আহমেদ, 10 নম্বরে কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, 11 নম্বরে তানজিদ হাসান সাকিব। এই হলো আমাদের সেরা 11 জন খেলোয়াড় যারা কিনা ডাইরেক্ট নেদারল্যান্ড ম্যাচের মধ্যে খেলবে। তো প্রিয় দর্শক, চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।